কমল হেয়ার ড্রেসারে চুল কাটাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই বোনদেরকে আদাব, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। সম্মানিত ফলোয়ার্স, নন ফলোয়ার্স, দেশ ও দেশের বাহিরে, দূরের এবং কাছের, যারা যে যেখান থেকে M A Karim one point zero পেজটি ফলো করছেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর অডিয়েন্স আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কমল হেয়ার ড্রেসার নিয়ে কিছু কথা না বললেই নয়। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পূর্ব থেকেই এই সেলুনে চুল কাটাচ্ছি। এখন পর্যন্ত কমলদার কাছ থেকেই আমরা চুল কাটাচ্ছি। দেখতেই পাচ্ছেন যিনি সিজার দিয়ে চুল কাটাচ্ছেন, অত্যন্ত একজন ঠান্ডা মস্তিষ্কের মানুষ, খুব যত্নশীল সহকারে চুল কেটে থাকেন, যার জন্যই আমরা এত বছর যাবৎ কমলদার কাছেই চুল কাটিয়ে যাচ্ছি এবং বাকি যতদিন অত্র এলাকায় থাকব ততদিন তার মাধ্যমেই আমরা চুল কাটাবো। এটা আমাদের মনের প্রাণের একটি সেলুন, যেখানে চুল কাটতে সত্যি এই মনের একটি আত্মতৃপ্তি আসে। এত অসাধারণ মনের মানুষ, কখনোই তার ভিতর কোনো ক্রমেই আমরা উত্তেজিত মনোভাব, লাউডলি কথা বলা, রাগান্বিত হওয়া, কাস্টমারকে এত চমৎকার ও সুন্দরভাবে ডিল করেন, যা সত্যিই খুবই মনোমুগ্ধকর ভাবে। যদিও তার সেলুন ছোট, তারপরও চমৎকার ও যত্নশীলভাবে চুল কাটিয়ে থাকেন। আমার বাচ্চাদেরও কমলদার কাছেই চুল কাটাচ্ছি। আমরা সবাই তার খুব ভক্ত, বলা বাহুল্য যে দেখতেই পারছেন খুব সুন্দর এবং চমৎকারভাবে, যার জন্য তার কিছু গুণাবলী আছে, সে গুণাবলীগুলি আসলে কারো না কারো মাধ্যমে তুলে ধরা উচিত, কারণ তার সেলুনের কর্মজীবন হলো প্রায় চল্লিশ অধিক। এখানে আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবতেই তার কাছে চুল কাটাচ্ছি, কারণ তার আচার আচরণ, ব্যবহার, বচনভঙ্গি সব মিলিয়ে বলা চলে অসাধারণ মনের একজন মানুষ, একজন সাদা মনের মানুষ, যার জন্য তাকে নিয়ে আমি এটা পর্ব এক থেকে শুরু করলাম। এর আগেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকের আসলে না দিয়েই পারলাম না। তার ব্যবহারের সবচেয়ে মুগ্ধ হয়ে যায়, এত চমৎকারভাবে খুব যত্নশীলের সাথে। অনেক সেলুন দেখেছি, কিন্তু ওনার মতো এত ঠান্ডা মাইন্ডের, এত রুচিসম্মত, ছোট সেলুন হলেও খুবই সুন্দর, যত্নশীল এবং আরামদায়কভাবে চুল কাটিয়ে দিচ্ছেন এবং লাস্টে মেসেজ করছেন, কারণ ওনার একটা চুল কাটতে সময় নেয় প্রায় পঁচিশ মিনিট, অর্থাৎ অনেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, টোটাল আধা ঘন্টা সময় লাগে ফিনিশিং দিতে। তো আধা ঘন্টার ভিডিও আপলোড করা সম্ভব না, যার জন্য আমি তিনটা পর্বে ভাগ করেছি বা দুইটা পর্বে ভাগ করে আমি চেষ্টা করব। আজকের ভিডিওটা প্রায় ছয় মিনিটের উপরে, যার জন্য আমি প্রথম পর্বটা আমি এখান থেকেই শুরু করলাম। প্রিয় বন্ধুরা, যারা সত্যিকার অর্থে কমলদাকে ভালোবাসে এবং কমলদার সেলুনকে ভালোবাসে, সেলুনকে ভালোবাসা মানে কমলদার ব্যবহার, কমলদার আচার আচরণটাই সবচেয়ে একজন মানুষের প্রকৃত ভালোবাসা, প্রকৃত আচরণ, তার মুখের ব্যবহার, তার চয়নভঙ্গি, তার আচরণ, এগুলো দেখলেই মানুষ বুঝতে পারে যে সে আসলেই কোন ধরনের মন মাইন্ডের মানুষ। অত্যন্ত একজন সাদা মনের মানুষ কমলদা, যার জন্য সবসময় হাসি উজ্জ্বল মুখ থাকে। এবং এই যে দেখতেছেন আমার সাথে বিভিন্ন কথা বলতেছে, যেহেতু রাস্তার পাশে গাড়ির শব্দ দূষণ, যার জন্য কথাগুলো ভালো আসবে না, এর পরিপ্রেক্ষিতেই মিউট করে আমি ভিডিওটি তার কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা যে যেখান থেকে আমার পেজটি দেখছেন, M D Abdul Karim sorry M A Karim one plus one zero one point zero. দুঃখিত প্রিয় বন্ধুরা, যেহেতু নামটি আগের নাম পরিবর্তন করা হয়েছে, যদিও পরবর্তীতে আর কয়দিন পরে এটাও ভুল হয়েছে, M D M A Karim B D থাকবে, কিন্তু সাথে একটি সংখ্যা থাকবে, যেহেতু পুরাতন page M A Karim B D পেজেই সবাই চিনে, যার জন্য আমরা পেজটাকে নাম করছি। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ।